হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি সুমন্ত, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে এই ডালটা দিয়ে আমি হুইলি দিয়ে ওই নিচে থেকে উপরে উঠবো। তো অবশ্যই আপনারা সবাই সাথেই থাকবেন এবং চ্যানেলটি নতুন হলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। চলেন হুইলি দিয়ে উঠি, অফ কর। তো গাইস, আমি তো হুইলি দিয়ে দেখাই দিলাম, তো আরও কোনো Stund যদি আপনাদের দিয়ে, চ্যানেলটি নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা লাইক করে দেবেন।